দর্শক, আজকের এই ভিডিওটিতে আছে 50টি জিকে প্রশ্ন এবং তার উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশ বলা হয় ডেনমার্ককে। কুকুরের মাংস খেলে কি রোগ হয়? কুকুরের মাংস খেলে জলাতঙ্ক রোগ হয়। এছাড়াও বেশি পরিমাণে কুকুরের মাংস খেলে শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করে না। সাদা নাকি লাল চিনি শরীরের জন্য বেশি উপকারী? লাল চিনি আমাদের শরীরের জন্য বেশি উপকারী। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ফল ডিপ্রেশন দূর করতে সাহায্য করে? কলা ডিপ্রেশন আর মানসিক চাপ দূর করতে সাহায্য করে। চাঁদের মাটিতে জন্মানো পৃথিবীর প্রথম গাছটির নাম কি? গাছটির নাম হলো থ্যালেক্রেস। ছাতার আবিষ্কার চীন দেশে হয়েছিল, এই কথাটি কতটা সত্যি? আধুনিক ছাতার আবিষ্কার চীন দেশে হয়েছিল। ভারতে বহু প্রাচীন কাল থেকেই ছাতার ব্যবহার হয়ে আসছে। এরকম জিকের ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম কি? পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশ হলো চীন দেশ। কিসের তেল আমাদের চুলের জন্য সবথেকে বেশি উপকারী? চুলের জন্য সবথেকে উপকারী হলো নারকেল তেল। পৃথিবীর সবথেকে পরিশ্রমী প্রাণী কাকে বলা হয়?
পৃথিবীর সবথেকে পরিশ্রমী প্রাণী বলা হয় পিঁপড়েকে। বিয়ে বাড়িতে খাবার পর আইসক্রিম খাবেন না কেন? বিয়ে বাড়ির খাবার হজম হতে এমনিতেই সমস্যা হয়, তারপরে যদি আপনি ঠান্ডা আইসক্রিম খান তাহলে হজমে আরও বেশি সমস্যা দেখা দেবে। কোন মাছ নিয়মিত খেলে হাড় মজবুত হয়? উচ্চ প্রোটিনযুক্ত যে কোনো মাছ, যেমন রুই, কাতলা, ইলিশ ইত্যাদি। রক্তচোষা বাদুড় পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি দেখা যায়? রক্তচোষা বাদুড় সবথেকে বেশি দেখা যায় মেক্সিকো দেশেতে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? শরীরে ভিটামিন সির অভাব হলে এই রোগটি দেখা যায়। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? বাংলাদেশের সিলেট শহরকে বলা হয় দ্বিতীয় লন্ডন। 100 গ্রাম কুকুরের মাংসে কত গ্রাম প্রোটিন থাকে? 100 গ্রাম কুকুরের মাংসে প্রায় 19 গ্রাম প্রোটিন থাকে। কুকুরের মাংস খাওয়া হয় এরকম 5টি দেশের নাম বলুন তো। চীন, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম, নাইজেরিয়া ও কম্বোডিয়া। ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা কোথায় আছে? ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা আছে চেন্নাইয়েতে। ভাত খাবার পর কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর কোল্ড ড্রিঙ্কস। আমাদের দেহে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল?
সঠিক উত্তর প্রায় 7 মাইল। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? পাকা পেঁপেতে প্রায় সব রকমের ভিটামিনই থাকে, তাই পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। কোন দেশে টাকা দিয়ে নিজের পরিবর্তে অন্য কোনো মানুষকে জেলে পাঠানো যায়? এরকম অদ্ভুত নিয়ম আছে চীন দেশেতে। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? খালি পেটে কাঁচা হলুদ খেলে কিডনির ক্ষমতা বাড়ে। গলায় মাছের কাঁটা আটকালে কিসের জল খাবেন? গলায় মাছের কাঁটা আটকালে নুন লেবুর জল খান, কাঁটা নেমে যাবে। কোন ফলের জুস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়? কাশির ক্ষেত্রে আনারসের জুস খুব উপকারী। এমন একটা প্রাণীর নাম বলুন তো যার ফুসফুস নেই। পিঁপড়ের কোনো ফুসফুস নেই। পৃথিবীর কোন দেশেতে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়? ব্রিটেন দেশেতে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়। খাবার খাবার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? সঠিক উত্তর আমলকি। একটা ভারতীয় মেয়ের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? ভারতীয় মেয়েদের উচ্চতা 18 বছর বয়সের পর আর বাড়ে না। ভালোবাসা মানুষের শরীরের কোথায় অনুভূত হয়? সঠিক উত্তর মস্তিষ্কে। বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি?
বাংলাদেশের জাতীয় গাড়ি হলো গরুর গাড়ি। ঘন ঘন পেচ্ছাপ করা কোন রোগের লক্ষণ? ঘন ঘন পেচ্ছাপ করা ডায়াবেটিস রোগের লক্ষণ। ধূমপানের পর কি খেলে ফুসফুসের ক্ষতি কম হয়? ধূমপানের পর এক টুকরো আদা খেলে ফুসফুসের ক্ষতি কম হয়। মশা মারবার কয়েলের ধোঁয়াতে থাকা নাকি সিগারেট খাওয়া, কোনটা বেশি শরীরের জন্য ক্ষতিকর? মশা মারবার কয়েলের ধোঁয়াতে থাকা শরীরের জন্য বেশি ক্ষতিকর। ভারতের সবথেকে চওড়া নদীর নাম কি? ভারতের সবথেকে চওড়া নদী হল ব্রহ্মপুত্র। একটা কুকুরের লেজে কতগুলি হাড় থাকে? একটা কুকুরের লেজে থাকে 23টি হাড়। আচ্ছা, আপনি কি জানেন হরলিক্স কোন দেশের কোম্পানি? হরলিক্স একটি আমেরিকান কোম্পানি। টাইটানিক জাহাজটি কোন দেশ তৈরি করেছিল? টাইটানিক জাহাজটি তৈরি করেছিল ইংল্যান্ড দেশ। ভারতে শান্তির প্রতীক কোন রঙকে বলা হয়? সঠিক উত্তর সাদা রঙকে। পৃথিবীর কোন দেশেতে সমুদ্রের নিচে জাদুঘর আছে? অবিশ্বাস্য মনে হলেও এটা সম্ভব করে দেখিয়েছে জর্ডান দেশ। কি খেলে কিডনিতে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? সঠিক উত্তর কাঁচা হলুদ। ভারী খাবার খাবার পর গরম জল খাবেন কেন?
খাবার খাবার পর হালকা গরম জল খেলে খাবার খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। মহাকুম্ভ মেলা কত বছর পরে পরে হয়? মহাকুম্ভ মেলা 144 বছর পরে পরে হয়। বাংলাদেশের সাথে কোন দুটি দেশের সীমানা আছে? বাংলাদেশের সাথে ভারত ও মায়ানমার এই দুটি দেশের সীমানা আছে। ঘরের কোনায় কোন মশলা রাখলে মশা কম আসবে? সঠিক উত্তর লবঙ্গ আর লেবু। আচ্ছা বলুন তো, এমএলএর ফুল ফর্ম কি? Member of the legislative assembly. উড়োজাহাজে কোন ফল নিয়ে যাওয়া নিষিদ্ধ? সঠিক উত্তর নারকেল। কোন দেশেতে কুকুর পোষা নিষিদ্ধ? কোনো দেশেতে নয়, ইরান দেশের রাজধানীতে কুকুর পোষা নিষিদ্ধ। কোন প্রাণীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? হাতির দুধে থাকে অ্যালকোহল, তাই বেশি পরিমাণে হাতির দুধ খেলে মানুষ জ্ঞান হারিয়ে ফেলতে পারে। শীতকালে ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন? শীতকালে কুয়াশার জন্য নেটওয়ার্কের সমস্যা বেশি হয়, তার জন্য ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, বনের রাজা কাকে বলা হয়? চীন দেশেতে গর্ভবতী মহিলাদের কুকুরের মাংস খাওয়ানো হয় কেন? এটা একটা কুসংস্কার। সেই দেশে মনে করা হয় গর্ভবতী মহিলাদের কুকুরের মাংস খাওয়ালে সুস্থ, নীরোগ ও শক্তিশালী বাচ্চার জন্ম হয় এবং মহিলাদের শক্তি বাড়ে।